আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আমি তোমার পরীক্ষা নেবার জন্যেই সমস্ত প্রলোভন দিয়েছিলাম, কারণ যে আমার সত্যিকারের ভক্ত হবে ওর বুদ্ধি কখনোই অন্য কোনো কামনাতে আসবে না। আমি তোমার এই ভাবনা দেখে অত্যন্ত আনন্দ লাভ করেছি। সেই জন্য তুমি তোমার সমস্ত মনের ইচ্ছাকে আমাকে সমর্পিত করে দাও, আর বদ্রিকা বনে গন্ধমর্দন পর্বতে গিয়ে তপস্যা করো। তুমি তোমার এই জন্মে ক্ষত্রিয় ধর্মের পালন করে শিকার করতে গিয়ে অনেক প্রাণীদের এবং পশুদের বধ করেছ। সেই জন্য ঘোর তপস্যা করে নিজের ওই পাপকে ধুয়ে ফেলো, যাতে তুমি কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আমার ভক্তির মাধ্যমে আমার বিশুদ্ধ পরমাত্মার রূপকে প্রাপ্ত করতে পারো। তথাস্তু।
জয় শ্রীকৃষ্ণ। ভগবান এই পৃথিবীতে বিভিন্ন অবতারে বিভিন্ন সময় জন্ম কেন নেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলেছেন যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রীকৃষ্ণ অবতারে পাপীদের বিনাশ করার কাজ তো উনি জন্ম পশ্চাতেই আরম্ভ করেছিলেন। সবার প্রথমে পুতনা রাক্ষসীকে উদ্ধার করলেন, তৎপশ্চাৎ কাগাসুর এবং তৃণাবতের সংহার করলেন। নিজের ছোট্ট পায়ের বুড়ো আঙ্গুলের একটাই আঘাত দিয়ে শকুটাসুরের মতো দৈত্যকে সোজা যমালয়ে পাঠিয়ে দিলেন। একটু বড় হওয়ার পর বকাসুর, আগাসুর এবং কালিয়া নাগের দহন করলেন।
কালিয়া নাগের ফনার ওপর দাঁড়িয়ে দিব্য নৃত্য করলেন। এই দৈত্যদের সংহার এবং মর্দন করা ছাড়া ভগবান কৃষ্ণ এই অবতারে নিজের ভক্তদের হৃদয় জয় করার উদ্দেশ্যে উনি যে পরম সুন্দর বাল্য লীলা করেছেন, এত সুন্দর লীলা এবং এত বিস্তারিতভাবে লীলা উনি আর কোনো অবতারেই করেননি। মাখন চুরি করলেন, কিন্তু এমনভাবে করলেন যে ওনার সে রূপ দেখে যশোদা মাও আত্মহারা হয়ে উঠলেন। আর আজ হাজার হাজার বছর ধরে কবি ভক্তেরা ওই রূপকেই স্মরণ করে এবং সেই রূপের কল্পনা করে ওনাকেই পুজো করে আসছেন। যেমন সুরদাস ওনার কল্পনায় বিলীন হয়ে গিয়ে অন্তরাত্মা দিয়ে গাইতে শুরু করলেন।
शोभित कर नवनीत लिए। घुटुरु न चलत रेणु तन मंडित, रेणु तन मंडित। मुख दधि लेप किए।
আমি যে মাখন খাইনি।